আমার এলজা বালা হ্যাঁ পোলাপান জলদি জলদি আসো চাল টাকা পয়সা ধান দিয়া বিক্রি করা হয় কি ব্যাপার একটা পোলাপান হইতেছে না এ গেন্দা কই যাও জালমুড়ি খাইতো না জালমুড়ি তো খাই আমি মাংনা দিন খাই হাই পসা মুইকা তোমার কোন বাহারা মাংনা দিব যে খাওগা খাইলে টেয়া লইয়া ধর দাও জালমুড়ি খাইতে টেয়া লাগে খারুন আব্বা টেয়া লই গা তুই খা তুই খাইলে লাভ আছে তোরে বেচ্চা টেহা গা বাই হরন জানাড়া তো আসুড়রা খালি খাইলে লসি খালি আব্বা টেয়া দেন জালমুড়ি বেটা আইছে জালমুড়ি খাই সহলে যে দুইটা দিলাম

এই পাশটি দেন না আরো পাশটি দিব এই যে আমার জালমুড়িটা যে খাইবা তোমার জায়গা মতো লাগিয়ে থাকতো সারা জীবন মনে থাকতো জালমুড়িটা খাইবা যে নাও ওই জালমুড়ি দে আজ এটাছে এটা মুড়ি খায় কি দা লাগে এ ভাই এটা মুড়ি দিন দি কয়টি আর দিতাম আর কেমনে বানাই দিতাম আরে মিয়া সাত কইরা বানাও বেশ হে মই মশলা দিবা

ওর সারা জীবন মহল লাগিয়া থাকবো বিল গ্যাস এলন মার্স ওগুলো সাতটা সাতটা একবার খাই বেরলি গিয়া অর্ডার দিয়াও খা নেও না ভাই মুনি স্বাদ হইছে না সাত করে বানাই দাও কি কও এত স্বাদ করে বানাইলাম তাও স্বাদ হইছে না ও মশলা আরেকটা দেয়ার মন নাই কি করে